সাধারণ যে শাড়ি গেলে হয় বেশিরভাগই আলামিন 40-এর শাড়ি গেলে, আলামিনের 40-এর শাড়ি গেলেই 84 কাউন্ট বলতে আছে। 10টা না বেচে একটা বেচেন, কিন্তু সত্যি কথা বলেন, সত্যির পথে আসেন। আপনার ঠগায় যদি ব্যবসা করি তাহলে আমার ব্যবসাটা বেশি দিন টিকবে না। ব্যবসাটা হলো পবিত্র জিনিস। আমার তো একটা দুইটা কিংবা 10টা 5টা আপনি যেটা মন চায় আপনি নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন। যদি আত্মবিশ্বাস তাহলে আমাদের শাড়ি নিয়ে আপনারা আইসেন। তো আশা করি আপনি আমাদের থেকে অনেক দাম কমই পাবেন, ভালো জিনিস পাবেন, দামে কম পাইবেন। আমি মিথ্যার কোনো কথা বলবো না। এই শাড়ির সম্বন্ধে আমার ভালো অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ, এটা আমার রক্তের সাথে জড়িত।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমরা কিন্তু ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে একটি কথা সবসময় বলি, আপনারা যদি কিনে লাভ করতে পারেন তবেই কিন্তু বিক্রি করে লাভ করতে পারবেন। তেমনই একটি জামদানির সন্ধান দিতে আজকে এসেছি। আমরা রয়েছি কাউসার জামদানিতে। চলুন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার অনেক ভালো রাখে।
প্রথমে আমরা কি দেখবো বা দেখাবো দর্শক বন্ধুদেরকে?
একেবারে নতুনত্ব, এক সে এক কালার।
আচ্ছা, আমরা এটা আগে নিয়ে কথা বলি, যেটা প্রথমেই দেখছিলাম।
হ্যাঁ বলেন।
এটা কত কাউন্টে করেছেন?
আমার মানে আশা ছিল না যে আমি ইউটিউবে আসবো। তো ইউটিউবে আসার অর্থ দিল কি, জামদানি নিয়ে মানুষ যে তালবাহানা কথা শুরু করছে, মানে এটা আমার তো মানে গ্রহণযোগ্য হইতেছে না। যেহেতু আমি জামদানি শাড়ি বানাই, এই শাড়ির সম্বন্ধে আমার ভালো অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ, এটা আমার রক্তের সাথে জড়িত। এটা মূলত হইলো 40 কাউন্ট। এই যে 84 কাউন্ট কয়, এটা সমস্ত এগুলি মিথ্যা কথা। এই যে 84 কাউন্ট কয়, এটি হলো 40 কাউন্টের সুতার শাড়ি। কেউ মাথা হাত দিয়ে বলতে পারবো না যে এটা 84 কাউন্ট। এটা হলো অরিজিনালি 40 কাউন্ট, আলামিন 40। এটা কাজ আছে, 2 হাত বাত আছে, 10 হাত পুরোই কাজ।
গর্জিয়াস কাজ।
হ্যাঁ গর্জিয়াস। আমি মিথ্যার কোনো কথা বলবো না। যে দামটার সম্বন্ধে আপনি জানতে চাইতেছেন, আমাদের থেকে অনেক মানুষ শাড়ি নিয়ে পাইকারি বিক্রি করে, তাই দামটা আমাদের বলা সম্ভব না। তো আশা করি আপনি আমাদের থেকে অনেক দাম কমই পাবেন, ভালো জিনিস পাবেন, দামে কম পাইবেন। যদি দাম জানতে হয় তাহলে আমাদের ইনবক্সে করবেন, আমরা দামটা আপনাদের জানাই দিব।
প্রিয় দর্শক, এখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি আজকে শাড়ি রয়েছে একদম ইউনিক ইউনিক শাড়ি।
এটাও 40 কাউন্ট, আলামিন 40।
আচ্ছা, 84 কি হয় না এখন আমাদের?
হ্যাঁ 84 হয় দাম দেখাইতেছি। হ্যাঁ হ্যাঁ রেশম চিকুন সুতা, মানে 84টা একটু চিকুন বেশি হয়, আর আলামিন 40 মোটা হয়।
এগুলো তো সবই রেশম সুতার শাড়ি, তবে চিকন সুতা তো এটা। আচ্ছা,
40 কাউন্টের যে সুতাটা মানে শাড়িটা বলতে আসছে যে এটা 12,500 টাকা নিতে পারবেন। যে শাড়িটা 12,500 টাকা বলে, ওই শাড়িটা হলো 40 কাউন্টের সুতার শাড়ি, এবং কি 84 কাউন্টের সুতার শাড়িটা মিনিমাম 15 থেকে 16 দিন সময় লাগে। ওই শাড়িটা কিভাবে মনে হয় 12,500 টাকা দিব? দুইটা মাসে শাড়ি বানলে 15 দিনে তার বেতন পড়ে কত?
এই শাড়িটাতে খালি জায়গা রয়েছে কতটুকু?
2 হাত।
2 হাত।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই শাড়িটা মনে হয় মিনিমাম সময় লাগে 3 সপ্তাহ।
আমরা পর পর শাড়িগুলো দেখিয়ে যেতে চাই। এটা অরিজিনাল 84।
84
আচ্ছা, এটা তো দেখতেও সেই রকম চোখ ধাঁধানো কাজ।
একবারে হালকা, মনে একবারে মানে নরম। নরমের ভিতরে যে জিনিসটা আছে, আপনার 40 কাউন্টের সুতার শাড়ি নরম হবে, ওইটার মধ্যে একটু মার কম দেয়, মার্কটা কম দিলে শাড়িটা নরম হয়, ওইটারে বলে চলে মানে 84 কাউন্ট।
আচ্ছা
আসলে তা না।
আচ্ছা, দাম যেহেতু আপনি বলছেন না, ধরেন 84 কাউন্টের এইরকম শাড়ি, এই শাড়িটা না হোক, তা আপনাদের এলাকা থেকে বা আপনাদের থেকে যদি কেউ কিনতে চায়, মানে একটা আইডিয়া কেমন রেঞ্জের মধ্যে নিয়ে ফিরতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, 84 কাউন্টের দামটা শুরু হয় মনে হয় আপনার 15,000 থেকে মিনিমাম শুরু হয়। 84 কাউন্টের সুদারে যদি ভালো কাজ দিয়ে নেয় 15,000 থেকে শুরু হয়।
দাম শুরু হয়।
আর মূলত হলো কি আপনার যত কাজ বেশি হবে তত দাম বেশি হবে।
আচ্ছা, 84 কাউন্টের মধ্যে সর্বোচ্চ কত দামের তৈরি হয় আপনাদের এখানে?
সর্বোচ্চ মনে হয় 84 কাউন্টের 80, 90, 60, 70, 1 লাখ এরকমও হয়।
আচ্ছা, এই শাড়িটাতে খালি জায়গা কতটুকু রয়েছে?
এটা 1.5 হাত, এটা 40, আলামিন 40, এটা হলো তারাফুল।
তারা ফুল। প্রিয় দর্শক দেখছেন, আমরা ভিডিওর টেইলারে যেমনটি বলছিলাম, এখানে যে শাড়িগুলো পাবেন সব ইউনিক শাড়ি। আমরা
ভাই আমারতে শাড়ি কাস্টমার যদি ভালো লাগে তো নিব, কিন্তু আমি মিথ্যা কথা বলতে রাজি না। এদের 84 কাউন্ট করে আসলে কিন্তু এটা 84 কাউন্ট না, এটা আলামিন 40। যদি কোনো কাস্টমার আমাদের ভালো লাগে, যদি মনে করে আমি সত্যি কথা বলতে, তাহলে যেন আমারে মেসেজ দেয়, এটা আলামিন 40।
তার মানে আলামিন 40 গুলোতে কাজ রয়েছে 10 হাত আর 2 হাত খালি।
হ্যাঁ, 10 হাত, 2 হাত খালি,
তবে শাড়িগুলো কিন্তু দর্শক দেখার মতো। আপনারা যেটা দেখছেন আমরাও কিন্তু দেখছি, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা ধাপে ধাপে দেখাই, আমাদেরকে দেখান। এটা অরিজিনাল 84,
84, এক হাত বাদ।
এক হাত খালি।
এটার সময় মনে হয় 1 মাসের উপরে লাগছে।
প্রিয় দর্শক দেখুন, একদম পেটানো কাজ, কাঁথার মতো একদম ওই রকম ভাবে স্টিচ করা হয়েছে। আমরা দেখি আরো, দেখান আমাদেরকে ধাপে ধাপে। এটার তাহলে দামটা পড়ে যাচ্ছে কত?
আসলে আমাদের থেকে তো অনেক লোক পাইকারি নিয়ে বিক্রি করে, তো যদি আমরা এটার দামটা বলে দেই তাহলে তাদের বিক্রি করতে অনেক কষ্ট হয়ে যায়। আমরা পাইকারি বিক্রি করি, খুচরো বিক্রি এক পিস দুই পিস নিতে পারবে, কিন্তু তারা অবশ্যই আমাদের থেকে দাম অনেক কমে পাবে, কিন্তু সঠিক জিনিসটা পাবে আমাদের থেকে।
এগুলোতে কাজ রয়েছে হচ্ছে পুরো 11 হাত।
11 হাত, হ্যাঁ, পুরা কোনো কাজ।
এটা তো ঘন কাজ একদম।
এটা আলামিন 40,
দর্শক, এটাই কিন্তু সবাই 84 কাউন্ট বলে বিক্রি করছে।
84। বললাম তো আমি মিথ্যার কোনো আশ্রয় নিব না। যদি কোনো কাস্টমার বিশ্বাস হয় তাহলে ইনশাল্লাহ তো আমার কাছ থেকে শাড়ি নেয়, কিন্তু আমি এটা কোনোদিনই বলবো না 84 কিংবা 62 কাউন্ট, এটা 1 নম্বর আলামিন 40।
না, আমার ভিডিওতেই কিন্তু অনেকেই দেখেছেন যে এই শাড়িটাই 84 কাউন্ট বলে বিক্রি করা হচ্ছিল। তবে আজকে কিন্তু পুরো জামদানি শাড়ির গুমরটা ফাঁস হয়ে যাচ্ছে। সো যারা আসলে জামদানি নিয়ে কাজ করেন, জামদানি বিক্রি করেন এবং জামদানি ব্যবসা করছেন বা করবেন, তারা কিন্তু আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
আসলে কি ভাই, আমার ভিডিওতে আসার কোনো ইচ্ছা ছিল না। যেমন আল্লাহ মানুষের দুইটা ঠোঁট দিছে, যা আসে তাই বলে, 84, 100 কাউন্ট, 200 কাউন্ট বলে। আসলে মূলত 200 কাউন্টের শাড়িটা যদি করা হয় তাইলে দেখা গেছে যে দেন আলামিন 40-এ কত চিকুন আর 84-টা কত চিকুন হইবে, তো 168 কাউন্টটা কীরকম হবে, আর 200 কাউন্ট দেবো তাহলে ওইটার কী অবস্থা হইব। এই সমস্ত কথা কান দিয়ে না, যেটা মূলত যেটা সত্য কথা এটা হলো আলামিন 40। এটা 84 কাউন্টের ফিনিশিংটা দেখেন কত চিকুন, আর শাড়ির যেমনই মনোটা কত মানে সূক্ষ্ম। আর এই যে একটা দেখছেন 40 কাউন্টের, এইটার ব্যাপারটা দেন মোটা মোটা সুতা, এইটারে 84 বলে, আর এইটারে বলে 200 কাউন্ট। আমরা অরিজিনাল তাঁতি, কিন্তু আর আবার অন্য অন্য ভাষা বলে যে আমরা বাংলাদেশের ঐতিহ্য একটা শিল্পী। আমি অরিজিনাল তাঁতি কিনে আপনারা আমার বাসায় আসলে বুঝতে পারবেন যে আমার নিজের কারখানা আছে, আমার বাসায় কারখানা। আপনি আসলে হাতের ডাইন পাশে আমার কারখানা, তাঁতিরা কাজ করতেছে দেখবেন। আমি নিজেও শাড়ি বানাই, হয়তো ওখানে আমি ইনশাল্লাহ আল্লাহ আপনার মহাজন হয়েছি, ডিজাইন কালার এগুলি দেই, হয়তো আমি অনেক শাড়ি কাজ করি না। আমার 1-150 তাঁতি আছে, তাঁতি দিলে আমার কাজ করা ডিজাইন কালার এগুলি আমি দেই। আলামিন 40,
84, এটা কিন্তু আলামিন 40। আর আপনাদেরকে বারবারই বলে দেওয়া হচ্ছে আলামিন 40 সাধারণত কাজ থাকে কয় হাত,
সাধারণত আলামিন 40-এর মধ্যে 3 হাতও বাদ থাকে,
মানে দাম অনুযায়ী কাজ হয়ে থাকে,
দাম অনুযায়ী আসবার কাজের অনুযায়ী মানে শাড়ির দামটা হয়।
দাম হয়ে থাকে।
আলামিন 40, এই যে এটার এই শাড়িটা আপনাকে মানে ভিডিও তো অনেক ভিডিওতে দেখবেন এই শাড়িটা দেওয়া আছে 84 কাউন্ট বলে,
আলামিন 40, এরা সবাই 84 কাউন্ট বলে যাচ্ছে।
সবাই 84 কাউন্ট বলে, কিন্তু এটা হলো অরিজিনাল আলামিন 40। দেশের বাইরেও দেশ থেকে যারা যারা দেখতেছেন আমারে, যদি আমার চিন্তা থাকেন তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দেন। আমি আপনাদের কাছে সত্য কথা বলতেছি যে এটা হলো আলামিন 40। আর যারা 84 কাউন্ট বলে, এই আলামিন 40 84 কাউন্ট বলে, যদি আপনাদের বিশ্বাস হয় তাহলে আমার কাছে শাড়ি নিয়েন, যদি ভালো লাগে, যদি আত্মবিশ্বাস তাহলে আমাদের শাড়ি নিয়েন, আপনারা আইসেন, অনেক কমে পাবেন, সঠিক জিনিসটা পাবেন। আর যদি 100 কাউন্টের সুতো চান সেটা আছে, 84 কাউন্ট অ্যাভেলেবেল আছে, তো 120 কাউন্ট 100 কাউন্ট এটি হয়, কিন্তু অনেক কমে গেলি। মূলত কয়েকটা আমরা কইরা রাখি এটা দেখানোর স্যাম্পলের জন্য। এটা আলামিন 40, এই যে এটা আলামিন 40, আলামিন 40, এটি মূলত সব আলামিন 40।
আলামিন 40, আলামিন 40। আচ্ছা, এটার ডিজাইনটা ভিন্ন রকম, আমরা একটু ভালো মতো এটা দেখাই।
হ্যাঁ, এই যে দেখেন,
প্রিয় দর্শক, এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন।
এই যে দেখেন, আমি আরেকটা কথা বলি, একবার সফট, বুঝলেন, একদম নরম, কিন্তু এটাও আলামিন 40।
আচ্ছা, এটাতে মার ব্যবহার করা হয়।
হ্যাঁ, এটা আবার শক্ত, কিন্তু এটা আলামিন 40। মানে নতুন জিনিস গেলে, নতুন শাড়ি গেলে একটু একটু শক্ত হবে। ওই মানে দেখা গেছে একটু কয়েকদিন গেলেই যদি আমরা আবার মনে দেখা গেছে অনেক শাড়ি গেলাই একটু মার কম দিয়ে বানাই, ওইটারে আলামিন 84 মুন্সি করে আমরা বেচছি।
আচ্ছা আচ্ছা,
আলামিন 40, এটা 10 দিন সময় লাগে। আর 84 দিয়ে বানালে শাড়িটা কতদিন সময় লাগবে আপনি একটু চিন্তা করেন। যদি 84 দিয়ে বানায় তাহলে 20 দিন সময় লাগবে, এটা একেবারে মনে এসে, তাহলে শাড়ির দামটা তো বেরি করবে।
15-20 দিন তো লেগেই যাচ্ছে।
আর আলামিন 40 তো মনে হয় মোটা সুতা, মানে বাইরে আর তাড়াতাড়ি খালি হয়ে যায়। এটা হলো 32 কাউন্ট, এই যে দেখেন, এটি হলো, এটি একবারে কম দাম।
এখানে এগুলো আরো কম দাম। 32 কাউন্টার গুলো কাজ থাকে কয় হাত?
এটা কাজটা এটা মনে হয় আপনার এই 3 হাত বাত আছে, এটা 3 3.5 হাত।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে কিন্তু সঠিক তথ্যটি দেওয়া হচ্ছে।
এই যে 3 3.5 হাত বাত, এই দেখেন, এই যে
এ যাবৎ কাল কিন্তু অনেকেই ভালো তথ্য বা সঠিক তথ্য দেননি।
আমি তো আবারও বলছি যে আমার ভিডিওতে আসার কোনো ইচ্ছা ছিল না, যেহেতু জামদানি শাড়িটা আমার রক্তের সাথে জড়িত, তাই এদের সমস্ত ভিডিও করে জামদানির বিশেষ করে তাঁতিদের ক্ষতি হইতাছে। এটা যদি এই যদি কইতো যে আলামিন 40 তাহলে কাস্টমার এটা বিশেষ করে নিত, কিন্তু এই 84 মাসে কইয়া মানুষের বিভ্রান্ত সৃষ্টি করতেছে, আসলে তা না।
এই যে শাড়িটা আমরা দেখছি, এইটা কত কাউন্টে করেছে?
হ্যাঁ, এইটাও আলামিন 40, আলামিন 40,
এটা আলামিন 40, এটা আলামিন 40 প্রিয় দর্শক, এটা আলামিন 40। আচ্ছা, আলামিন 40 এই শাড়িটা, এটা 84 কাউন্ট, 84 কাউন্ট।
এই যে আলামিন 40, এটা 84, এটা 84, এটা আমার কাস্টমার অর্ডার,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখার মতো, মানে 84 কাউন্ট শাড়ি কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে, এটা চোখে লাগে।
কাস্টমার অর্ডার। হ্যাঁ অবশ্যই
এটা আলামিন 40, আলামিন 40।
এটি সব আলামিন চলেছে এগুলি। আমার কাছে আলাদা কোনো শাড়ির অভাব নাই।
আমরা ইউনিক শাড়িগুলো কিন্তু আপনাদেরকে প্রিয় দর্শক একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই আপনারা দেশের বাইরে থাকেন যারা ইউনিক শাড়িগুলো খোঁজেন যে একদম ডিফারেন্ট, because হচ্ছে যে আপনি এই শাড়িটি পরে কোথাও যাবেন, আপনি যদি একদম আলাদা একজন মানুষ, আলাদা লাগে, আলাদা লুকিং থাকে, যে কারণে খুঁজে থাকেন।
এই যে
সো এই শাড়িটা কত কাউন্টে করা?
এটা আলামিন 40 এগুলি।
অনেকে ভিডিও করতে গেলে বলে যে কটন শাড়ির টেকসই অনেক বেশি, কিচ্ছু হয় না, নষ্ট হয় না, এইটা কি বিষয়?
জামদানি ভিতরে হাফ সিলটা চলে মনে হয় 90টা, আর কটন চলে 10টা। কটন শাড়িটা সবাই পরতেও চায় না। এই যে দেন, এটা হলো কটন,
এগুলো কটন বাই কটন,
কটন 84 কাউন্ট কারে বলে, এটা হলো 84 কাউন্টের শাড়ি। আমাদের কাছে অনেক প্রচুর শাড়ি দেখতেছি, আলমারি গেলেই সব বড়া শাড়ি গেলি, শাড়ি ভরপুর, বুঝছেন?
ভরাট রয়েছে।
শাড়ি অভাব নাই। আপনারা যদি এক পিছু নেন আমার থেকে নিতে পারবেন, কোনো উল্টা সিধা কোনো জিনিস পাবেন না, যেটা সত্য জিনিসটা যেটা ভালো এটাই পাবেন। আমার তো একটা দুইটা কিংবা 10টা 5টা আপনার যেটা মন চায় আপনি নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন।
দেশ দেশের বাইরে সব জায়গাতেই আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি।
এটা তো একদম পেটানো কাজ।
পিটানো, সব পিটানো কাছে যেটা
এই শাড়িটা যদি 84 কাউন্ট হয়, অনেকেই কিন্তু বলে যাচ্ছে এটা 128 কাউন্ট, কেউ কেউ বলে যাচ্ছে 200 কাউন্ট।
200 কাউন্ট বল, 200
সো এটা কিন্তু 84 কাউন্ট অরিজিনাল,
চল এইটাই কইব যে 100 200 কাউন্ট। এই দেন শাড়ি, এটি হলো 84 কাউন্ট। এই যে
একদম সেই টিস্যু পেপারের মতো করে কিন্তু মুড়িয়ে নেওয়া হচ্ছে, মুড়িয়ে নেওয়া যাচ্ছে, এমনটা সফট।
হ্যাঁ একদম, এই যে এটা 84।
84 কাউন্ট।
আমার একটা তাঁত ছিল, অনেক আল্লাহ দিলে আমার মোটামুটি অনেক তাঁত আছে ইনশাল্লাহ। শাড়ির আমার বাসা অভাব নাই। যদি কারো শাড়ির ভালো শাড়ি লাগে নেওয়ার জন্য ইচ্ছা থাকে তাহলে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার যোগাযোগ করবেন।
আমরা আরো দু একটা দেখাই, আমাদেরকে দেখান দর্শক বন্ধুরা, তো আপনার শাড়ি দেখতেই চাইবে, এত সুন্দর শাড়ি আমারই তো দেখতে ভালো লাগছে।
এই যে, এই যে দেখেন, এই যে,
তো যারা ব্যবহার করে বা ব্যবসা করে তারা তো আপনার শাড়ি ভালো লাগবেই, কিনবেই।
এই যে দেখেন, দেখেন কি শাড়ি, এই ধরে দেখেন।
একদম সফট।
হ্যাঁ, ঠকানোর জন্য আমি আসি নাই, আর যদি ঠকাইতাম তাহলে আল্লাহ আমার এই দূরে নিয়ে আসতো না। ইনশাল্লাহ আপনারা আসেন, আমরা ইনশাল্লাহ অনেক কমে দিব, মুরগির জিনিসটা ভালো জিনিস পাবেন। আপনারা যে কোনো সময় আসতে পারেন, আমার মোবাইলে ফোন দিয়ে আসবেন যে আমরা কোন সময় আসবেন জানাই দিবেন। আর দেশে ও দেশের বাইরে যারা যারা আছেন, যদি আমরা নিয়ে ব্যবসা করতে চান আমাদের কাছে শাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন।
এটা 84 কাউন্ট শাড়ি।
একটা জিনিস আমি আপনার বুঝাই দিই, আমি আপনাকে সঠিক তথ্য দিতেছি জামদানি সম্বন্ধে, যে জিনিসটার দামটা কেন দাম বেশি কম হয়।
এই যে দেন, এই শাড়িটা আপনারা দেখছেন যে ওই যে জয়া আহসানের পিন্দনের শাড়িটা ছিল, ঠিক আছে?
জি,
জয়া আহসানের পিন্দন যেটা ছিল এটা ছিল না, এগুলো মিনা করা।
হয়েছে, ক্লোজলি দেখলে দেখা যাচ্ছে কিন্তু
আর এই যে দেন মিনা করা, এই যে মিনা করা দেখছেন, মিনা করা। এটা কি ডিজাইনের দেন, এটা তো মিনা নাই, মিনা ছাড়া, এই যে মিনা নাই।
এটাতে মিনা ছাড়া।
আর এই জিনিসটা দেখেন, এটা কত আনি ছোট আর এটা কত আনি বড়।
আচ্ছা, তার মানে কাজটা কমে যাচ্ছে কিন্তু,
হ্যাঁ, কাজটা কমে যাচ্ছে। এটার মধ্যে মনে হচ্ছে না হলো এটার তেনে 20টা ফুল বেশি আছে,
তার মানে আলটিমেটলি এটার দামটা
দামটাও বেশি এটার।
এইটা একটু কম,
হ্যাঁ, এটা একটু কম, মানে এটা তো বোঝাবে যে দেখেন এটা ডিজাইনের দেন কত আনি খাপি, আর এটার ডিজাইনের দেন কত মানে বড়।
বড়। আচ্ছা, এটা দুটোই কি 84 কাউন্ট?
হ্যাঁ, 84 কাউন্ট, দুটোটা 84।
দুটো শাড়ি কিন্তু 84, তবে এটাতে কাজ বেশি, সুতরাং কাজ বেশি হলে দামটা বেশি হবে।
হ্যাঁ, আর আরেকটা দেন, এই যে একটা ডিজাইন,
আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি সব কিন্তু এক্সক্লুসিভ অ্যান্ড ইউনিক,
এই যে এইটা 84, এটা কেরকম ছোট ছোট করে বানাইছে, খাপি, ঠিক আছে? আর এটা দেন একটু বড় বড়।
বড় বড়,
এইটাতে সময়, এটার 3 সপ্তাহ সময় বেশি লাগে।
সুতরাং দামটাও বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, দামটা বাড়ছে। এই যে যেমন এই যে সেটা দেখাইলাম, এইটার থেকে এটার সাথে 3 সপ্তাহ সময় বেশি লাগে এই মিনা করার জন্য। গেট আপটা বাইরে সৌন্দর্য বাড়ে, কিন্তু এই জিনিসটা সব কাস্টমারে বুঝে না যে একই জিনিস। এই জিনিসটা বোঝানোর জন্য আমি আজকে এই ভিডিওতে আসছি। 100 কাউন্ট যেটা বলে
এইটা হচ্ছে অরিজিনাল 100 কাউন্ট,
100 কাউন্ট, তাহলে কটন। এই যে দেখেন,
হাত দেখা যাচ্ছে,
এই তাঁতি গিলাই মনে হয় যে খুব সূক্ষ্মভাবে শাড়ি গিলে মানে তাদের যত্ন সহকারে তো আমরা রাখি গেলি। এই তাঁতি গিলে মানে যথাযথ মতন। যেমন আপনার অনেক ভিডিওতে দেখেন না, অনেক দামি দামি শাড়ি দেখায়। আসলে আমরা যারা মানে যারা ভালো ভালো ব্যবসায়ী, ভালো তাঁতি আছে, অনেক শাড়ি আছে তাঁতিরা মানে আমাদের শাড়িগুলো তারা বেচালায়। তো আমাদের শাড়ি অর্ডার নেয়, আর আগে চলে বেচালায়,
মানে চুপে চুপে বিক্রি করে দেয়।
চুপে চুপে বিক্রি করে লায়।
দুটো করে কিন্তু রাখা হয়েছে আপনাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য।
এই যে দেখেন, এরকম লুকোচুরি কিছু নাই, সব সামনাসামনি দেন। এটার খাবিটা দেন, এটার খাবিটা দেন, এইটার দাম একরকম, এটার দাম একরকম। 3 সপ্তাহ সময় বেশি। একটা শাড়ি বানাতে 2জন মানুষ লাগে, তো দুইটা মাসে 3 সপ্তাহ সময় কতটুকু হইতে পারে?
অবশ্যই খেতে হয় তো পড়তে হয়, সুতরাং সেখানে একটি খরচ আছে।
হ্যাঁ, আর এই এটা হলো মুসলিম,
এটার গ্লেজটাই অন্যরকম,
এটাও মুসলিম, এটাও মুসলিম।
এটার গ্লেজটাই অন্যরকম। দর্শক দেখুন,
আবার এই যে আরেকটা মুসলিম, যারা মুসলিম চান মুসলিম শাড়ি আমাদের কাছে আছে। এই যে দেখেন,
একদম সো এক্সক্লুসিভ।
হ্যাঁ, একদম নতুন নতুন
এটা হচ্ছে রেশম টু রেশম, দেখার মতো আসল জামদানি।
রেশম টু রেশম। হ্যাঁ,
তো যারা এরকম এক্সক্লুসিভ আসল জামদানি খুঁজছেন, পাচ্ছেন না, তারা নিঃসন্দেহে চলে আসতে পারেন কাউসার জামদানি উইভিং ফ্যাক্টরিতে। রয়েছে শত সহস্র জামদানির সমারোহ, দেখে দেখে আপনারা এক পিস দুই পিসও কিনতে পারবেন।
দেখেন আমার এখানে শাড়ির কোনো অভাব নেই।
আমাদের বড় একটা বিজনেস করে থাকে জামদানি নিয়ে, এছাড়া অন্য অন্য পণ্য তারা বিক্রি করে থাকে আড়ং। তো আড়ংয়ের শাড়িগুলো সাধারণত একটু এক্সক্লুসিভ হয়ে থাকে এবং দামেও বেশি হয়ে থাকে, এটা নিয়ে আমাদের একটু বলবেন।
আসলে কি ভাই, আড়ং আড়ংই আড়ংয়ে যে সমস্ত জিনিস মানে মানে নতুনত্ব জামদানি সম্বন্ধে যেভাবে তারা উৎসাহ দিতেছে আমাদের, আমি হয়তো আড়ংয়ে ব্যবসা করি না, কিন্তু আড়ং তারা জামদানি সম্বন্ধে ভালো অগ্রসর, তারা ভালো ভালো জিনিস বানায়। আড়ংয়ের সাথে যারা তুলনা দেয় যে আড়ংয়ের শাড়ি এত দাম, আমাদের কাছে পাবেন এত দাম, কিন্তু আসলে তা না ভাই। আড়ংয়ে যে স্কুলে যে জিনিসগুলো বানায় আড়ং আড়ং ওই যে আমি বলবো যে আড়ংয়ের তা আমার কাছে ভালো জিনিস আছে, এটি সম্পূর্ণ মিথ্যা মিথ্যা কথা। হয়তো আড়ংয়ের মতন জিনিস আমার কাছে আছে, কিন্তু আড়ংয়ের তো আমি কমে দিব এটা কোনো কথা। আড়ংয়ের হিসাব কিতাবই আলাদা। আড়ংয়ের যে কাজ করে, আড়ংয়ের যে তাঁতিদের মানে অনেক উৎসাহিত করতেছে, হ্যাঁ সুযোগ সুবিধা দিতেছে।
সুযোগ সুবিধাও দিয়ে থাকে,
আড়ংয়ের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আড়ংয়ের সাথে তুলনা দিয়ে আমার মতন হামিদুল্লাহ কিছু করতে পারবো না।
আমরা যদি আমাদের পিছন দিকে যাই, দেখুন স্তূপ হয়ে গিয়েছে এখানে, একদম এখানে লকার রয়েছে, প্রত্যেকটা লকারেই কিন্তু শাড়ির সমারোহ। আমরা যদি এভাবে চলে যাই, আর এই দিকটাতে দেখুন অসংখ্য লকার, প্রতিটি লকারেই রয়েছে শাড়ি ভর্তি।
এই যে
এই যে আমরা যদি দেখি, আপনাদেরকে দেখাই, এই দেখুন প্রত্যেকটা লকার।
শাড়ির অভাব নাই, আল্লাহ দিলে যে কোনো সময় শাড়ির লেগে আসবেন, আমার কাছে পাবেন, দামও কম পাইবেন। আমার দাদাও কাজ করতো, আমার আব্বাও কাজ করছে, আমরা কাজ করি, আমরা 6 ভাই 1 বোন, আমরা সবাই জামদানির সাথে জড়িত। ব্যবসাটা একদিন কার না, আপনার ঠগায় যদি ব্যবসা করি তাহলে আমার ব্যবসাটা বেশি দিন টিকবে না। ব্যবসাটা হলো পবিত্র জিনিস। আপনার কাছে যদি আমি ভালো জিনিস দেই, আমার কাছে অবশ্যই আবার ফিরে আসতে হবে। আপনিও যাতে না ঠকেন, আমি যাতে না ঠকি, সঠিক জিনিসটা যেন সঠিক দামে যেন পান আপনারা। তা আমরা যদি ঠকাইতাম তাহলে আমরা এই তরিতে আসতে পারতাম না। আর যারা মানে অরিজিনাল ব্যবসায়ী তারা কোনদিন ঠকায় ব্যবসা করবে না। কিন্তু তারা চিন্তা করবে যে সামনে আমার যাতে এক কাস্টমার দেখে যাতে আরেকটা কাস্টমার তারা নিয়ে আসে যে না আমরা একটা ভালো জিনিস পাইছি, সঠিক দামে পাইছি। তা আমাদের কাছে আসলে মানে সঠিক দামে পাবেন, সঠিক জিনিসটা পাইবেন। আমি যেই কথাটা বলছি হয়তো আমার প্রতি যারা মানে আজকের ভিডিওটা দেখার পরে হয়তো অনেক মানুষ অনেক আমার উপরে রাগ করবে যে আমি সঠিক কথাটা বলছি। তো সবাই যেন সত্য জিনিস সত্য জিনিসটাই বলেন। যদি সত্যিকার তাঁতি হয় তাহলে আমার কথাটা মানে তারা প্রাধান্য দেয় না, আমি সত্যি কথাটা বলছি। আর যারা মানে তাঁতি না তারা এই সম্বন্ধে তো কিছু বলতেই পারবো না। তো সঠিক তাঁতি হয় তাহলে বলবেন, না, এই কথাটা সত্যি কথা বল। আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে যারা যারা দেখতেছেন, যারা জামদানির দেশের বাইরে যারা ব্যবসা করতেছেন, তারা আসেন আমাদের কাছে শাড়ি নেন এবং কি জিনিসটা সঠিক জিনিসটা পাবেন। তো একটা কথা হলো কি যে আপনারা দেশের বাইরে যারা ব্যবসা করতেছেন যাতে আপনার সঠিক জিনিসটা পান, সঠিক তথ্যটা জানেন, আর আমার ভিডিওটা দেখবেন, খেয়াল করবেন, সঠিক জিনিসটা জানবেন। জামদানির সম্বন্ধে যদি কোনো আরও তথ্য লাগে আমার বাসায় আসবেন, আমার বাসায় অনেক লোকার আছে, শাড়ি আপনারা দেখবেন, দেখে শাড়ি বুঝে শুনে নিয়ে যাবেন, ঠকবেন না ইনশাল্লাহ। কিন্তু ঠগায় ব্যবসা আমরা করি না। ঠগায় ব্যবসা করতে যদি করতাম তাহলে আমরা এই তরিতে আসতে পারতাম না। দেশ ও দেশের বাইরে যারা আমার কাস্টমার আছে না এবং যারা জিনিসটা দেখতেছেন, হয়তো আমার অনেক মাসে খোঁজেন, দেখা গেছে দেশের বাইরে আমার অনেক কাস্টমার আছে, তারা দয়া করে শেয়ার করবেন। ভালো জিনিস কিন্তু এলে ইনশাল্লাহ আমার কাছে আসবেন, ভালো তথ্য চাইলে জামদানি সম্বন্ধে আমার কাছে আসবেন, আমি ভালো তথ্য দিয়ে দিব। এমনকি আপনারা আমার বাসায় বসে আমার কারখানায় দেখা তারপর আমার তো শাড়ি নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। সো দর্শক বন্ধুরা, আমরা হামিদুল্লাহ ভাইয়ের সাথে কথা বলছিলাম বিভিন্ন রকম এক্সক্লুসিভ আসল জামদানি নিয়ে। সো দর্শক, আপনারা কিন্তু এই ভিডিওর পূর্বে এই ধরনের তথ্য কখনোই পাননি। দর্শক ভালো থাকবেন, শুভকামনা রইল আপনাদের জন্য।